হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে। এই কবুতর কষ্ট করে বাজান আহার করে, এরপরে স্বামী স্ত্রী মিলিয়ে দুইজন মিলিয়ে বাজান ডিম যখন পারছে, এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাজান ডিম ফুটায়। বাচ্চা যখন 21 দিন 20 দিন 21 দিন পরে যখন বাচ্চা হয়, এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা আহার করে করে আইনে খাওয়ায়। 10 দিন যখন বয়স হয়ে যায়, এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে, স্বামী গো, আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে, দুইটা বাচ্চাকে ধরিয়ে নিয়ে আসো। দুইটা বাচ্চাকে ধরিয়ে আনিয়ে মা কবুতর চা দেখে সন্তানকে বাদান জবই করতেছে। মা বাবা বাদান কষ্ট পায়। আবার কিছুদিন পরে বাদান ডিম পারে, আবার বাচ্চা হয়। যতবারই বাচ্চা হয় ওই বাড়িওয়ালা ওই কবুতরের বাচ্চা নিয়ে এসে জব করে বুনো করে রান্না করে খায়। কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে, তাহলে এই বিচারটা কার কাছে দেব? আমাদের বংশ তো বিস্তার হবে না, চলো যাই আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচার দেব। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম আপনার সব পশু পাখির বাসা বোঝে। সুবহানাল্লাহ কন। এবার কবুতর যা বলে, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম, বিচারে দিব, আপনি বিচার করেন। বলে কি বিচার? বলে আমি যেই বাড়িতে থাকি আমরা একটা বাসা বানাইছি, কষ্ট করে বাচ্চা ফুটোই, এই বাচ্চাকে যখন লালিত পালিত করি, নিজেরা না খাইয়া শিশু বাচ্চাটাকে যখন এই কবুতরের বাচ্চাকে 10 দিন পর্যন্ত খাওয়াই, বাচ্চাটা যখন বড় হয়, এই মহিলা বলে স্বামীরে এই বাচ্চা দুইটা নিয়ে আসো, আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে যায়, আমাদের চোখের সামনে জবাই করে। হুজুর, এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে, হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না। ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি এই বাচ্চা তুলিয়ে প্রভাব যেন বিস্তার করতে পারি, বংশ বিস্তার যেন করতে পারি, আপনার কাছে বিচার দিলাম, আমার মালিক যেন আর আমার এই বাচ্চা গুনে না খাইতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, তোমরা যদি যখন ডিম পারিবে আর যখন বাচ্চা হবে, বাচ্চা ফোটার সাথে সাথে আমার কাছে খবর দিবে। এবার দুইটা কবুতর, আবার মহিলা কবুতরটা বাদান ডিম পারলেন, দুইজন লাগে হোম দিয়ে তাপ দিয়ে দিয়ে বাদান 19 দিন 20 দিন 21 দিন পরে বাচ্চা যখন হইছে, দুইটা কবুতর আবারও সুলাইমান আলাইহিস সালামের কাছে যা বলে, ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আবার দুইটা বাচ্চা হইছে, আমার মালিক কিন্তু 10 দিন পরে এখন খেয়ে ফেলবে। সুলাইমান আলাইহিস সালাম দুইটা জিনকে বলল, তোমরা বাসার দুই পাশে দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে, আর ওই বাড়ির মালিক বাচ্চা দুইটা নিতে আসলে ওই বাড়ির মালিক আছাড় দিয়ে ফেলে দিবে। আল্লাহু আকবার বলেন।
এবার বাচ্চা যখন 10 দিন যখন বয়স হয়ে গেছে, ও বাজান জিন দুইটা বাজান পাহারা দিচ্ছে। বাচ্চার বয়স যখন 10 দিন হয়ে গেছে, একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে, স্বামী রে যাও, বাচ্চার বয়স হয়ে গেছে, এখন খাওয়ার উপযুক্ত হয়েছে, নিয়ে এসো, এই বাচ্চাটাকে এরকম করে জবাই করব। বলে বিবি রে এখনো খাবার খাইনি, আমাকে খাবার দাও। এবার স্বামী বলতেছে, বিবি খাবার দাও। বিবি বলে, স্বামী রে তোমাকে খাবার দিব, বাড়িতে দুইটা রুটি আছে, আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি। স্বামীর প্লেটে একটা রুটি, বিবির প্লেটে একটা রুটি নিয়ে যখন বইছে, একটা ফকির এসে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বাড়িতে কে আছে? আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই, অনেক বাড়ি যায় খাবার চাইছি, কেউ আমাদের খাবার দেয় নাই। মারে আমি ক্ষুধা লাগছে, আমি ক্ষুধারত, আমাকে খাবার দেও। এই পুরুষটা বলে, বিবি রে দুইটা রুটি আছে, একটা রুটি আমরা দুইজন বাগাবাগি অর্ধেক অর্ধেক করে খাবো, আর এই রুটিটা ফকিরের কাছে আমি দিয়ে আসি। জোরকন আল্লাহু আকবার। ওই পুরুষটা দুইটা রুটি, একটা রুটি ফকিরের জন্য আর একটা রুটি টান দিয়ে ছিঁড়ে বিবিকে বলে, বিবি এইটা খাও, এইটা আমি খাবো, ফকিরে খাবার দিয়ে আসি। আল্লাহু আকবার কর। এবার ফকির কিছু বাজি নিয়ে এক গ্লাস পানি নিয়ে একটা বছর একটা জিনিস নিয়ে যা ফকিরের সামনে যা বললো, বাবা এই যে রুটিটা খাও। ফকির একটা রুটি খায় আবার যান মুখ চটকাচ্ছে, মানে ক্ষুধা যায় নাই, কথা বুঝতেছেন না। তখন লোকটা বলতেছে, হুজুর ও ফকির বাবা, আপনার কি ক্ষুধা নিবৃত্ত? বলে হয় বেটা রে, হয় ক্ষুধা যায় নাই, আর একটা রুটি হলে আমার পেট ভরে যাবে, অর্ধেক পেট ভরছে। লোকটা বাড়ির মধ্যে যায় চিন্তা করতেছে, বিবির ওই রুটিটা আনবো, যা দেখে বিবির টুক বিবি খাইছে, স্বামীর টুক রেখে দিছে। এবার বলে, বিবি রে তোমার টুক তুমি খাইছে, আমার আধা খান, আমার অর্ধেক রুটি এই ফকিরটাকে দেবো। বলে, বাবা ফকির বেটা এই রুটিটা তুমি খাও। ফকির বেটা রুটিটা যখন আধা হান রুটি খাইছে, বলে বেটা আর যদি আধা হান দিতে আমার পেট ভরে যায়। তো লোকটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বলে হুজুর আমার বাড়িতে দুইটা রুটি ছিল, দুইজন, আমার বিবির প্লেটে একটা রুটি, আমার প্লেটে একটা রুটি, আমি খাবার শুরু করব, বিসমিল্লাহ ওয়ালা বারকাতুল্লাহ বলছি, এখন শুরু করব। এমন সময় যখন আপনি খাবার চাইছেন, আমার বিবিকে বললাম, বিবি রে একটা রুটি দে, ফকির বেটাকে দিয়ে আসে একটা রুটি দুইজন ভাগাভাগি করে খাবো। আমি একটা রুটি আপনার কাছে আনছি, আপনাকে একটা রুটি দিছি, আপনি যখন বললেন একটা রুটিতে আমার পেট ভরে নাই, আর একটা রুটি লাগবে, আমি দৌড়ে গেছি বাড়িতে আনার জন্য, বিবিকেও খাইতে দেব না। যাইয়া দেখি একখান রুটি বিবি অর্ধেক, আমার বিবি অর্ধেক খাইছে, আমার টুক বিবি রেখে দিছে। ও ফকির বাবা, আমার টুক আপনাকে দিছি, বিবি যদি না খাই তো ওটাও আমি আপনাকে দিতাম, আমি না খাইয়ে আপনাকে খাওয়াইছি। ফকির সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যেই লোকটা আমাকে খাবার দিল, রিজিক দিল, আল্লাহ এই লোকটাকে বিপদ মুসিবত থেকে তুমি হেফাজত করিও। চিল্লাখন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে মনে হয় না, ওয়াজ ছাড়িয়ে দেয়। তোমরা বগরে বসে রয়েছো কে? ব্যান জানি ভাঙে না, এক ব্যানে 14 দিন উঠে থাকার অভ্যস্ত। এক ব্যানে মহিলারা বসতেছে, দুইজন দুই মহিলা তিন মহিলা বসে রয়েছে, আর দুজন দরকার তোমরা একটু চাপো, যা দুজন দুই মেরে ওঠে, আর একজন এক সামনে লেখা তোরা দুজন সামনে ওঠ, তাহলে ওরা দুইজন দুজন চারজন, আর ওরা চারজন গেছে। আর মানে কি ভালো মনে গেছে নাকি ওরা খারাপ মনে গেছে? কথা কয় না। যুবতী মহিলা রিক্সায়, আরে যুবক পুরুষরা যদি ওঠে ওরা ভালো মনে ওঠে নাকি? চেনে না জানে না কিছু না, আমি তোকে চিনি না। না পলা বলা যাবি কে? আপনি তো ঠসা বক্তা আইছি, অন্য বক্তা যেরকম বাচ্চু আনছে ওই রকম না। আমার ভাইয়ের আমার এদিক তাকান, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আপনার কিছু ময়দার জোগাড় করছে। ওই মহিলাটা বলল, স্বামী গো আমি রুটি বানাই, তুমি তাড়াতাড়ি যাও, কি দিয়ে আমরা এই রুটিটা খাবো? ওই পাখির আপনার কবুতরে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটাকে নিয়ে আসো। কিন্তু ওই জায়গা বাজান দুইটা জিন আছে। হযরতে মুসা আলাইহি হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলছে, ওই লোকটা যদি বাচ্চার জন্য যায় দড়ি একটা আছাড় মারবে। কথা কি বুঝতেছেন? আমার বাইরে আমার লোকটা যখন আপনার আস্তে আস্তে করে উঠিয়ে যখন আপনার হাত দিছে, বাচ্চা পাইছে, বাচ্চা থেকে অন আয়াসে বাজান ধরিয়ে নিয়ে যায়। এবারে মা কবুতর বাবা কবুতর সে এসে দেখতেছে দুইটা বাচ্চাকে মা বাবার সামনে বাদান জব করছে, বাচ্চা দুইটা জমিনে শুয়ে এইরকম করে দাফাদাফি করে বাদান মারা গেছে। মা কবুতর আর পুরুষ কবুতরটাও কানতে কানতে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে চলে গেছে। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি নাকি এই কবুতরের বাচ্চা আর চুরি করবে না, আর যে চুরি করতে আসবে নিতে আসবে, আপনি জিনকে অর্ডার দিচ্ছেন আসার দিবেন। এরপরে বাজান আপনার এই জিন ওই লোকটা অন আয়াসে বাচ্চা দুইটা নিয়ে গেল, আপনার জিন দুইটা কিছুই বলল না, দুইজন দুই দিকে দৌড়াইছে। সুবহানাল্লাহ, জোরে কর। সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে বললো বসো, যে দুইটা জিন চলে গেছে, ওই দুইটা জিনের তালাশ করলো, ওই দুইটা জিন কই? ওই দুইটা জিন দুইজন হলো বাজান চাস্তু ভাই আর জ্যাঠাতু ভাই। কথা বুঝতে চান না? আমরা যেমন চাস্তু ভাই আর জ্যাঠাতু ভাই আছি, এরকম জিনের মধ্যে চাস্তু ভাই জ্যাঠাতু ভাই, কথা কয়। আমার ভাইয়ের আমার অন্য জিনদের বললো, কই ওই দুইটা জিন কই? বলে হুজুর ওই দুইটা জিনের খবর নাই। কয় ওই দুইটা জিন আসুক আর বিচার করব। ও বাজান 2-3 ঘন্টা পরে দুইটা জিন বাজানো সুলেমান নবীর কাছে এসে হাজির হয়ে গেছে, হাঁপাচ্ছে এরকম করিয়া, মানে অরানো হয়ে গেছে। কয় কি হয়েছে? কয় হুজুর এমন দাবরানি খাইছি, আল্লাহু আকবার কর। কেন তুমি দাবরানি খাইলে? তোমাদের দুইজনকে দিলে কবুতরের দুইটা বাচ্চা পাহারা দেওয়ার জন্য যেই লোকটা ওই কবুতরের বাচ্চা নিয়ে যায় তাকে ধরিয়ে আছাড় দিবে, আর দুইজন কিভাবে দাবরানি খাইলে? কবুতর তো আমার কাছে অবজেকশন দিছে, কেন তোমাদের চোখের সামনে থেকে অনায়াসে বাচ্চা নিয়ে জব করলো? এবার কবুতর দুইজন আমার কাছে বিচার প্রার্থী হচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম যখন বললেন, এবার ওই দুইটা জিন বলে হুজুর আমাদের দুইজনকে যখন পাহারা দিতে দিছেন, এমন লোক আপনার ওই লোকটা যখন আপনার ডিম পাড়ার জন্য আসছে, ছায়া দেখলাম এত বড় মানুষ আমার জিন্দিগি জীবনে দেখি নেই। হুজুর আমাদের দুইজনের পেশাব হয়ে গেছে, ভয়ে আমরা পালা সুমর পাই না, যদি ধরা পড়তাম, যদি বাধা দিতাম, আছাড় দিয়ে আমাদের দুইজনকে মেরে ফেলতো। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম বলে ওই লোকটা কে, কি দেখে ভয় পাইছো? এখন কাকে দেখে বাজান ভয় পাইছে? কে বাজান দাবরানি মারছে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওয়াজটা কিন্তু টেবিলের এই পাশে রাখলাম। এবার হযরতে আপনার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর জামানায় একদিনে দুইটা মেয়ে বাজান বিয়ে দিছে, একজনের দুইটা মেয়ে আপনার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন ওই মেয়ের পক্ষ থেকে বলতেছে দুইটা আমার দুইটা মেয়ে আর কোনো ছেলে নাই, বিয়ে যখন দুইটা ঠিকই হয়ে গেছে, একই দিনে দুইটার মেয়ে আনন্দ করিয়া দুইটা মেয়ে তুলে দেব, এই রকম বিয়ে হয় কি হয় না? একই দিনে দুইটা মেয়ের বিয়ে, দুই পক্ষ থেকে 200 জন বড় যাত্রী আসছে। কারণ ওই মহিলার ওই পুরুষের ওই লোকটার বাজান দুইটা মেয়ে ব্যতীত আর কোনো সন্তান নাই। দুইটা গরু জব করছে, দুইটা গরু জব করছে, 10 মণ দুধের দই বসাইছে, 10 মণ দুধের দই, ওই দেখেন মুখ চুটকাইতেছে।
মনে হয় এক চামচ দিবি। আচ্ছা, বড় যাত্রী যখন যায় বিয়ালা বাড়ি, এখন ওই খাবার বড় যাত্রী বরের মহব্বতই খায় নাকি বড় যাত্রী দেখেই খাবে দেয়? বরের মহব্বতে, বরের জন্যেই খায়। বরের জন্য তখন খায়। একটা লোকের একটা যুবক যদি বিয়ে করতে যায়, ওদিন একটি তয়ার টাকাটা করে, কন কথা কন, বড় খায়, বড় যাত্রীও খায়, বরের ওসিলে করে, আত্মীয় স্বজনও খায়, বাড়ির কুত্তো বিলেও খায়। যদি কারণ কুত্তো বিলে কি খায়, ওই যে হাড্ডি কাটা খায়। দেখবেন বিয়ে আসতে যদি দেরি হয়, আগে এলাকার আত্মীয় স্বজনে খাওয়ায়, ওই আড্ডি কাটা থাকে, কুত্তো বিলে খাওয়ার কাম শেষ। বর তো বিয়ে জাতি জাতি, বর ওই দিন তো তাড়াতাড়ি করে না, উনি দেরি করে। বড় জাতি তো তাড়াতাড়ি করে, যে তাড়াতাড়ি গেলেই খাবার পাবো না। আর বর বুঝতেছে না, নাকে রোমান নিয়ে ধীরে ধীরে যাইতেছে। যায় মাইকর থেকে যেই পাও নামাইছে, পাও নামানেও শেষ। কুত্তো দেখে বলতেছে, যেই পা এরকম লাগে রোমালে নামাইছে, কুত্তো তুই কে? কারণ লোকটা রোমাল মুখ থেকে হটালো খায়। কুকুর বলল তুই কে? আর ও বর বলল এক। এক আর বেক মানে কি? এক মানে কুকুর বলতেছে এক, তুই কে? তখন ও বলতেছে বাঘ। কুকুর বলতেছে যে তুই কে? নতুন মানুষ তোকে দেখতেছি, তুই রুমাল মুখি দিয়ে নামতেছিস, তুই কে? তখন বর বলতেছে আমি কে? এক মানে আমি হলাম এই বাড়ির বর, আমার ওসিলে করে তুই খাইছিস। আমার বাইরে দুনিয়ার যত করে মানুষ খায় এই দুনিয়া আলেম ওলামার ওসিলা করে খায়। সুবহানাল্লাহ বললেন না? এ বাজান, যেমন আপনার বর যখন বিয়ে করতে যায়, বরের ওসিলা করে বাজান বাড়ি কুত্তো বিলাই খায়, বড় যাত্রী খায়, আত্মস্বজন খায়, গ্রামবাসী খায়, কুত্তো বিলাই খায়। ঠিক হক্কানি আলেম ওলামা এই পৃথিবীর বুকে আছে বিদায়, তাদের কারণে তামাম পৃথিবীর মানুষেরা খায়। এমন কি আপনার যদি বলেন হিন্দুরা খায়, হ্যাঁ হিন্দুরা খায়, খ্রিস্টানেরা খায়, বৌদ্ধরা খায়, দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ খায় হক্কানি আলেম ওলামাদের ওসিলা। চিল্লা কন ঠিক কিনে? সেই আলেম ওলামারা তিনি আপনার 16টা বছর সঠিকভাবে বাজারা কথা বলতে পারে নাই, চিল্লা কন ঠিক কিনে? আল্লাহ নবী যখন এই কোরআন যখন নাজিল হলো আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল্লা বলল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যে কাজ করেছিল 15টা বছর 16টা বছর আমাদের দেশে কোরআন পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই। কথা কয়।
এত নেই, এই তো করে আধা ঘন্টা। আচ্ছা, আখেরি মোনাজাত করে যাওয়ার মন মানসিকতা আছে? ওই ওই চাদর বাইরে বাইরে করে যা রে ভাই, এ ভাই, এই না না, এক নাম্বার ঠিক আছে। আচ্ছা, আপনারা জীবনে তো অনেক ওয়াজ নসিহত শুনছেন, তাই না? কোনোদিন কি দেখছেন যে কোনো বক্তা স্টেজে এসে বলছে যে বসে থাকেন আমি পেশাব করে আসি? না, কোনো বক্তা যদি বলতো যে আপনি বসে থাকেন, মানুষের করবেকার আছে কি কর, যদি বলে যে বসেন আমার পেটটা খারাপ হয়েছে, এখানে টয়লেটে কাম সেরে আসি, কি বলবেন? যে পরের বাড়ি খাও, পায়জামার গেরো ছেড়ে দিয়ে খাও। না, বলতি তো ছেড়ে দিবেন না। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা নামাজের কথা বললেন। ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করে। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এ কথা কার? জোরকন। তাহলে নামাজের কথা আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছে। নামাজ বাজান, এদিক তাকান, নামাজ প্রত্যেকটা মানুষের নর নারী জন্য বাজান, পরশ কুলির মুজির, এরপরে শ্রমিক, রিক্সাওয়ালা, বেনালা, যতগুণি মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য নামাজ বাজান ফরজ। এরপরে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, প্রত্যেকটা মানুষের জন্য দিন প্রতিষ্ঠিত করবা বাজান ফরজ। আই আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? আরো জোরে। আল্লাহ বলেন ওয়াজআলনা, আয় আল্লাহ, লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, আপনার থানার ইমাম সেইটা হলো বাদান এমপি, আপনার রাষ্ট্র ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। এ কথা কার? জোরে কোন কার? না না, এই আয়াতটা আল্লাহ এই মাত্র আমার কাছে নাযিল করলো। তাহলে আল্লাহ বলল যে তোমরা ইমাম বানাও, সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, এরপরে থানার ইমাম সেটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। 16টা বছর আমরা এই ইমাম মনোনীত ইমাম বানাতে পারি নাই, দিনের পর রাত হয়ে গেছে।